আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের ময়দানে হঠাৎই এক নতুন সূর্য উঠেছে, এমন এক চমক যা বদলে দিতে চলেছে ডাকসু নির্বাচনের চিরচেনা হিসাব নিকাশ। স্বামী স্ত্রী মিলে একই প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভাবা যায়? উম্মে সালমা আর Rayhanuddin, এই দুটি নাম এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মুখে মুখে। কিন্তু কেন তাদের এই জুটি এত গুরুত্বপূর্ণ? কিসের ইঙ্গিত দিচ্ছে তাদের এই সাহসী পদক্ষেপ? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল দৃষ্টিকোণে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা বাংলাদেশ Islami Chhatra Shibir এক দূরদর্শিতার পরিচয় দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। দীর্ঘদিন পর এই নির্বাচনের উত্তেজনা আবার ফিরে এসেছে, কিন্তু এবার সব ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি দল, Islami Chhatra Shibir. তারা এমন একটি প্যানেল ঘোষণা করেছে যা তাদের বুদ্ধি ও দূরদর্শিতার এক অনন্য উদাহরণ। এই প্যানেলের সবচেয়ে বড় চমক হল স্বামী স্ত্রীর একসাথে নির্বাচন করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উম্মে সালমা কমন রুম সম্পাদক পদে এবং তার স্বামী Rayhanuddin সদস্য পদে লড়ছেন এবং তাদের জয়ের সম্ভাবনাও প্রবল। উম্মে সালমা বলেন, আমি দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করছি। আমাদের একটি প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আমরা সবসময় চেষ্টা করেছি যেন শিক্ষার্থীরা তাদের প্রাপ্য সম্মান এবং সুযোগ সুবিধা পায়। ডাকসু নির্বাচনে অংশ নেওয়া আমার সেই স্বপ্নেরই একটি অংশ। আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, কিন্তু সেই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য দরকার পরিচর্যা এবং সুযোগ। আমাদের ক্যাম্পাসকে একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টারে পরিণত করতে পারলে শিক্ষার্থীরা অনেক দূর এগিয়ে যাবে। আর এই যাত্রায় উম্মে সালমার পাশে আছেন তার জীবনসঙ্গী Rayhanuddin. তিনি শুধু একজন স্বামী নন, বরং একজন দক্ষ বিতার্কিক এবং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা একজন নিবেদিত প্রাণ কর্মী। Rayhanuddin বলেন, আমি সবসময় বিশ্বাস করি শিক্ষা শুধু ক্লাসরুমের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। আমাদের অনেক শিক্ষার্থী আর্থিক সংকটে ভোগে। এই সমস্যার সমাধান করতে হলে তাদের জন্য অন ক্যাম্পাস কর্মসংস্থানের সুযোগ তৈরি করা জরুরি। শুধু টিউশনের উপর নির্ভর করে থাকা এখন সোনার হরিণ খোঁজার মতো। প্রশাসনিক এবং বেসরকারি উদ্যোগের মাধ্যমে স্কিল সেট বৃদ্ধি করা গেলে শিক্ষার্থীদের আর্থিক চাপ অনেক কমবে। রায়হানুদ্দিনের প্রতিটি কথা যেন গভীর সত্যের প্রতিধ্বনি। তিনি আরও বলেছেন, পয়সার চিন্তা থাকলে গবেষণা বা পড়াশোনা কোনোটাই ভালোভাবে করা যায় না। তিনি লোকাল পর্যায়ের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে আসার জন্য নানাভাবে সহযোগিতা করেছেন, তাদের টিউশনি দিয়েছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরেও তাদের পাশে থেকেছেন।
এবারের নির্বাচনে শিবির তাদের প্যানেলে এমন এক কৌশল সাজিয়েছে যা সবার নজর কেড়েছে। উম্মে সালমা এবং রায়হানুদ্দিনের এই জুটি শুধু একটি রাজনৈতিক প্যানেল নয়, বরং এটি একটি নতুন চিন্তাধারা। এই জুটি প্রমাণ করে স্বামী স্ত্রী শুধু ব্যক্তিগত জীবনেই নয়, বরং সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনেও এক হয়ে কাজ করে সমাজকে বদলে দিতে পারেন। কিন্তু এই সাহসী পদক্ষেপের পেছনের আসল উদ্দেশ্য কি? শুধু কি নির্বাচন জয়, নাকি এটি একটি বৃহত্তর পরিবর্তনের সূচনা? এই জুটি কি সত্যি সত্যি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আর্থিক সংকট এবং দক্ষতা উন্নয়নে যুগান্তকারী পরিবর্তন আনতে পারবে? এই প্রশ্নের উত্তর দেবে সময়। আমরা শুধু আশা করতে পারি তাদের এই যাত্রা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোনালী দিন ফিরিয়ে আনে। প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের সব খবর, বিশ্লেষণ এবং সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল দৃষ্টিকোণ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকুন, কারণ গল্পের শেষ এখানেই নয়। ধন্যবাদ।